শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো যে যেখানেই আছো। তো আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক ভালো আছি। তো আমার আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করছি। তো সবার প্রথমেই সকালে এক কাপ চা দিয়ে শুরু করছি। এই যে এখানে চা নিয়েছি, আর সাথে নিয়েছি এখানে চানাচুর আর ঝুড়ি ভাজা, আর এখানে নিয়েছি মুড়ি। অনেকদিন পরে ইচ্ছা করলো যে একটুখানি চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মেখে চা দিয়ে খাই। বেসিক্যালি আমি এসব খাই না, কারণ আমার গ্যাসের প্রবলেম আছে, তো তাই জন্য আমি এসব খাই না। আর কিন্তু ওই মাঝে মাঝে যে কী যে হয়, মানে এমন এমন ক্রেভিংস ওঠে যে যেগুলো খাই না কখনো। তো যাই হোক, এই যে চানাচুর দিয়ে মুড়ি মেখে এখন এই যে চা নিয়ে বসেছি খেতে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে অনেক কাজ পড়ে রয়েছে, বাসন টাসন রয়েছে, জামা কাপড় কাচা রয়েছে। তো সব কিছু তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমার সারা দিনটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখন চাটা খেয়ে চলে চলে যাচ্ছি এখন কলপারে বাসন টাসনগুলো নিয়ে। আর অনেকগুলো বাসন হয়েছে তো তাই জন্য ওকে আমি পুকুকে বললাম যে একটুখানি আমাকে হেল্প কর। আর ও দেখো ক্যামেরার সামনে এসে কি করছে, আর আমি জানিও না যে ও এরকম নাচানাচি করছিল। তো এখন আমি চলে এসেছি কলপারে সমস্ত কিছু নিয়ে, বাসন টাসন নিয়ে চলে এসেছি। আর তোমাদের হয়তো এই জায়গাটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ হচ্ছে ওই কল চাতালটায় আমি এখন কাজ করছি না। এটা হচ্ছে নতুন যে কল চাতালটা করা হয়েছিল কলতলাটা, তো সেখানেই এখন আমি কাজ করছি। কারণ তোমরা তো দেখেইছো আগের ভিডিওগুলোতে যে ওখানটার কি অবস্থা, পুরো একেবারে। আর এখন জলটা শুকিয়ে গেছে, কিন্তু ওই যে কাদা হয়েছে, কাদা শ্যাওলা হয়ে গেছে। তাই ওইখানে আজকের থেকে আর কাজবাজ করব না, এখানেই কাজবাজ করব আর এখানেই শ্যুট হবে। তো যাই হোক, এই কল চাতালটা একটু ছোট, কিন্তু কিছু করার নেই, কাজ তো এখানেই করতে হবে। তো চলো এখন আমি বাসন টাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে মেজে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো আমার বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতেই। আর এখন বসেছি বোতলগুলো ভরতে। জলটা আসতে হয়ে গেছে, কারণ 8টা বাজে, আমাদের এখানে জল চলে যাওয়ার সময় হয়ে গেছে, তাই জলটা আসতে হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে জল টলগুলো ভরে নিই। একটু আগেই একদম ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, হঠাৎই দেখো কি সুন্দর একটা ঝলমলে রোদ উঠে গেছে। তো আমি এখন চলে এসেছি জামা কাপড়গুলো ভেজাতে, রোজকার জামা কাপড়গুলো। তো অনেকগুলোই হয়ে গেছে, যেহেতু দুদিন ধরে ও কাজে যায়নি, বাড়িতে ছিল। তো আর এত বৃষ্টি পড়ছিল যে কালকে আমি কাচতেই পারিনি একদম, তাই কালকের জামা কাপড় আর আজকের জামা কাপড় একসাথে ভুর হয়েছে, তো ওই জন্য কেচে নিচ্ছি। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর কি। তো কালকে রাত্রিবেলা খাইনি, তার জন্য ভাত বেঁচে গেছিলো, সেগুলো কি ফেলে দেবো, তাই ভাত নিয়ে, পান্তা ভাত নিয়ে বসেছি। এই যে লঙ্কা, একটা পেঁয়াজ, একটা ডিম ভেজে নিয়েছি। ডিমটা আলাদা করে নিয়েছি কারণ আমার খুব আষ্টে লাগে ভাতের মধ্যে নিলে। তো যাই হোক, খাবার ফেলতে খুবই মায়া লাগে, কষ্ট লাগে। তো কাঁচা হয়ে গেছে বললাম, এই যে এখন মেলেও দিয়েছি। ওই জায়গাটা কাদা তো, তাই জন্য আর ওই ক্লিপটা নেওয়া হয়নি আর কি। তো আমি স্নান টান করে চলে এসেছি, আর এখনই খাবো না, একটু পরে খাবো। এখন অতটা খিদে পাইনি, কারণ সকালবেলায় হচ্ছে দেখলে যখন পান্তা ভাত খেয়েছিলাম না, তো সেই জন্য এখনও খিদেটা পাইনি, একটু পরে খাবো। তো ভাবলাম একটুখানি হাঁটাচলা করি, কী করবো, কোনো কাজ তো নেই এখন।
আর গানের আওয়াজ শুনতে পাবে হয়তো, কারণ আমাদের বাড়ির সামনে হচ্ছে তোমার পুজো হচ্ছে, শিবের জন্য গান বাজছে, মানে বেশ বড়সড় করে পুজোটা করা হচ্ছে আর কি। তো হ্যাঁ হ্যাঁ, তো এখন একটুকুনি হাঁটাচলা করি, একটু বসি, তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে রান্নাবান্না তোমাদের সাথে সেরকম শেয়ার করিনি, কারণ আজকে সেরকম কিছু রান্নাবান্না হয়নি। সকালে যে মানে সকালে রান্না করেছিলাম, তো সেইটাই রয়েছে আর কি।
But you can say you look like me.
বাবা যেহেতু বাড়ি নেই, বাবা গেছে মেলায়।
Yo, you know what? Yeah, I do kind of see a resemblance, actually.
এখন তোমার শ্রাবণ মাস চলছে, তাই জন্য বাবা
Whoa. Like <laughs> That's a bit too much. Your name is Pete.
শ্রাবণ মাস চলছে, তাই জন্য বাবা হচ্ছে Tarakeswar যায়, ওখানেই মেলাঘাট করে আর কি।
Yeah, I was gonna say, you probably got it with veneers, correct?
তো ভোরবেলায় বেরিয়ে যায় এখন, তো ভোরবেলায় যেরকম বেরিয়ে গেছে, তাই জন্য কোনো এখন চিন্তা নেই, চাপ নেই একটু।
I'm sorry about that. All right. My teeth for real. Yeah. We were just talking about what I Okay.
যাই হোক, এখন চলো একটু পরে তোমাদের সাথে আবার দেখা করছি, যখন খেতে বসবো তখন, ঠিক আছে?
<laughs> Anyways, listen. I heard you got some cool stuff going on with Candace.
তো তোমরা তো এর আগের ভিডিওতে দেখেইছিলে যে আমাদের বাড়িতে কীরকম পরিমাণে জল হয়ে গিয়েছিল। তো জল হয়ে তো চারিদিকে একদম ডুবে গেছিলো। তো আমি ছোট ছোট কিছু ফুল গাছ লাগিয়েছিলাম বাড়ির পিছন দিকটা, তো ওইগুলো মানে যাতে বাঁচতে পারে তাই জন্য ওই গাছগুলোকে একদম এই ঘরে নতুন ঘরে তুলে এনে রেখেছি। তো এই দেখো, এটা হচ্ছে আমার নীলকণ্ঠ গাছ, এখানে লাগিয়েছি। আর এইদিকেও একটা আছে, কিন্তু এটা জানি না কেন শুকিয়ে গেছে। আর এইদিকে রয়েছে তোমার শিউলি ফুলের গাছ এটা। আর এদিকে এইটা হচ্ছে কলকে ফুলের গাছ, এটা খুব সুন্দর পাতা এসেছিলো জানো তো, কিন্তু ওই যে জলে না ডুবে গেছিলো, ওই জন্য পাতাগুলো সব মানে ঝরে গেছে। আর এদিকে দেখো, এটা হচ্ছে এক ধরনের কচুরিপানা, মানে দেখতে খুব সুন্দর। এটা একটা নাম আছে, কিন্তু আমার নামটা ঠিক মনে নেই, তো তাই জন্য বলতে পারছি না। আর এটা হচ্ছে এক ধরনের ফুল, মানে ওই। আর এখানে রয়েছে এটা হচ্ছে তোমার লাল জবা ফুলের ডাল। এটা বেশি দিন হয়নি লাগিয়েছি, ওই ভাইদের বাড়ির থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম ডালটা। তো এখনও সবে ছোট ছোট, একদম ছোট ছোট পাতা হয়েছে, বেশি বড় হয়নি। আর এদিকে দেখো, এইখানে রয়েছে আমার গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ। আর এর পাশে এটা হচ্ছে তোমার কি যেন সূর্যমুখী ফুলের গাছ। আর কিছু গাছ বাইরে রেখেছি, মানে তুলে রেখেছি আর কি। আর তো এগুলো আমার গাছ খুবই পছন্দের, আমি খুব ভালোবাসি গাছ, মানে একটা গাছ প্রেমী বলতে পারো। একবার দেখিয়ে দিই তোমাদেরকে যে কি কি আজকে দুপুরে খাবারে রয়েছে। তো সবার প্রথমে রয়েছে ভাত, অল্প করে ভাত নিয়েছি। আর হচ্ছে এখানে রয়েছে ডাল, আর এখানে হচ্ছে পেঁপে আলুর তরকারি, আর এখানে হচ্ছে তোমার ডিমের অমলেট, ডিমটা এখন ভেজে নিয়েছি গরম গরম। আর হচ্ছে তোমার আলু দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি মতন করেছি। তো এইটাই আজকে সকালবেলায় রান্না করেছিলাম। তো চলো খেয়ে নিই। আর ওদিকে পুকুও খেতে বসেছে।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে আমি বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, তো একটু ঘুমাবো ভাবছি। তো ঠিক আছে চলো আমি একটু গিয়ে শুই, তারপরে তোমাদের সাথে আবার উঠে দেখা হচ্ছে সন্ধেবেলায়।
আজকে দুপুরে যেহেতু সেরকমভাবে কিছু রান্না বান্না করিনি, তাই জন্য রাত্রিরে রান্নাটা রয়েছে, মানে রাত্রিরে রান্না করতে হবে। তো রাত্রিরে রান্নার জন্য প্রিপারেশান নিয়ে নিয়েছি সব কিছু। এখানে আলু কেটে নিয়েছি, এখানে ডিম আর বেসন আর সমস্ত মশলা টশলা কেটে নিয়েছি। তো এটা দিয়ে আজকে একটা দারুণ রেসিপি করব রান্না, মানে এটা খুবই ভালো লাগে আমার, আমার তো খুবই পছন্দ। আর তোমরা যদি চাও আমি এই ভিডিওটা মানে এই রেসিপিটা তোমাদের সাথে একটা নিশ্চয়ই বড় ভিডিওতে শেয়ার করব। আর এটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর এটা কি বলো তো, এটা হচ্ছে তোমার ডিমটা, এটা হচ্ছে বেসন দিয়ে ভেজে রেখেছি। আর এদিকে আলুটা মশলা দিয়ে কষাতে বসিয়েছি। তো এই এখনই আমি রেসিপি শেয়ার করছি না, তোমাদের সাথে পরে একটা ভিডিওতে শেয়ার করব। তো আমার রাত্রিরের ডিনার একদম রেডি। এই যে ডিমের তরকারিটা তৈরি হয়ে গেছে। আর এর সাথে সাথে ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তুমি যদি তবে আসছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।